আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থী, আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজ থেকে শুরু হচ্ছে এনসিটিবি কর্তৃক, অর্থাৎ তোমাদের যে বার্ষিক পরীক্ষা অনুষ্ঠিত হবে, সো সেই বার্ষিক পরীক্ষার মডেল টেস্টের ধারাবাহিক আলোচনা। সো আজকের বিষয় মূলত আমরা কথা বলবো তোমাদের ফার্স্ট যে একটি প্যাসেজ থাকবে, তো সেই প্যাসেজ নিয়ে। সো সেই প্যাসেজ থেকে আমরা কি কি বিষয় উত্তর করব সেই বিষয়গুলো সম্পূর্ণ দেখানো হবে আজকের এই ভিডিওতে। সো ফার্স্টেই তোমাদের জন্য যে প্যাসেজটি থাকবে, তো সেই প্যাসেজটা আমাদের আগে এ টু জেড সুন্দর করে পড়ে নিতে হবে। অ্যান্ড then এই প্যাসেজ থেকে আমাদের কিছু এমসিকিউ থাকবে। সো এইরকম পাঁচটি এমসিকিউ থাকবে এবং তারপর হচ্ছে কিছু প্রশ্ন থাকবে। সো এই প্রশ্নগুলো উত্তর দিতে হবে। সো এইভাবে আমাদের এই প্যাসেজ থেকে কিন্তু সম্পূর্ণ উত্তর করতে হবে। সো এবার আমরা এই প্যাসেজটি সুন্দর করে পড়ে নেই। বলা হচ্ছে, read the text and answer the questions that follow. The Liberation War of Bangladesh took place in nineteen seventy-one. So উনিশশো একাত্তর সালে সংঘটিত হয়েছিল বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধ। ওয়েন, যখন the people of East Pakistan fought for their independence from West Pakistan, যখন পূর্ব পাকিস্তানের মানুষজন, অর্থাৎ বর্তমান যারা বাংলাদেশের রয়েছে, তো এদেরকে তখনকার দিনে পূর্ব পাকিস্তান বা ইস্ট পাকিস্তান বলে আখ্যায়িত করা হতো। সো পূর্ব পাকিস্তানের মানুষজন তাদের স্বাধীনতার জন্য পাকিস্তানের থেকে স্বাধীনতার জন্য যুদ্ধ করেছিল। East Pakistan had been facing unwelcome treatment from the West, including political and economic neglect. So বলা হচ্ছে যে পূর্ব পাকিস্তান সর্বদাই পশ্চিম পাকিস্তানের রাজনৈতিক এবং অর্থনৈতিক অবহেলা থেকে অসদাচরণের এবং অনাকাঙ্ক্ষিতভাবে তারা এগুলার মুখোমুখি হতো। Tensions rose in early nineteen seventy-one, অর্থাৎ উনিশশো একাত্তর সালে এর প্রভাবটা সবচেয়ে বেশি পড়ে। Specially after a general election in which the Awami League, যেটা আওয়ামী লীগের মাধ্যমে সাধারণ নির্বাচনের পর লেড বাই শেখ মুজিবুর রহমান, তো শেখ মুজিবুর রহমানের দ্বারা পরিচালিত আওয়ামী লীগের সাধারণ নির্বাচনের পর won a majority but was denied power by the West Pakistan government, অর্থাৎ পশ্চিম পাকিস্তানের সরকারের দ্বারা সেটি অস্বীকার করা হয়। On March twenty five nineteen seventy one, তো উনিশশো একাত্তর সালের পঁচিশে March, the Pakistani military launched a brutal operation against the people of East Pakistan, resulting in widespread violence and suffering.
অর্থাৎ বলা হচ্ছে যে উনিশশো একাত্তর সালের পঁচিশে মার্চ রাতে পাকিস্তানের সামরিক বাহিনী নৃশংসভাবে পূর্ব পাকিস্তানের মানুষের উপর অত্যাচার চালায়। সো ফলাফল স্বরূপ সহিংসতা এবং দুর্ভোগ ব্যাপকভাবে ছড়িয়ে পড়ে। In response, the Mukti Bahini or Liberation Army was formed to fight for independence. যেটার ফলে মুক্তি বাহিনী অথবা স্বাধীনতা বাহিনী গঠিত হয়ে যুদ্ধ করেছিল স্বাধীনতার জন্য। Many East Pakistanis fled to India to escape the violence. So অনেক পূর্ব পাকিস্তানের মানুষজন পলায়ন করেছিল ইন্ডিয়ায় এই সহিংসতার কারণে। India eventually joined the fight in December nineteen seventy one. ঘটনাক্রমে ইন্ডিয়াও এই যুদ্ধে উনিশশো একাত্তর সালের ডিসেম্বরে অংশগ্রহণ করে। Supporting the Bengali freedom fighters, বাঙালির মুক্তিযোদ্ধাদের তারা সাপোর্ট করে। তো এরপর বলা হচ্ছে after about nine months of conflict, নয় মাস এই দ্বন্দ্বের পর the war ended on December sixteen nineteen seventy one. So উনিশশো একাত্তর সালের ষোলোই ডিসেম্বর এই যুদ্ধ শেষ হয়। With the Pakistani force surrendering, যেটি মাধ্যমে পাকিস্তানি শাসক বাহিনী সারেন্ডার করতে বা আত্মসমর্পণ করতে বাধ্য হয়। This victory led to the creation of Bangladesh as an independent nation. So এই জয় সৃষ্টিটা হয় মূলত বাংলাদেশের মানুষের জন্য অ্যাজ অ্যান ইন্ডিপেন্ডেন্ট নেশন, এবং তারা স্বাধীন জাতি হিসেবে পরিচিত লাভ করে। The Liberation War is a significant part of Bangladesh history. So বলা হচ্ছে এই স্বাধীনতা যুদ্ধটা একটি গুরুত্বপূর্ণ অংশ বাংলাদেশের ইতিহাসে। And is remembered every year on Victory Day, এবং যেটি প্রত্যেক বছর এই বিজয় দিবসটাকে মনে করিয়ে দেয়। Celebrating the courage and determination of the Bangladeshi people, এবং যেটি বাংলাদেশি মানুষের দৃঢ় বা সংকল্প এবং সাহসিকতার মাধ্যমে উদযাপিত হয়। এই প্যাসেজের ইম্পর্টেন্ট বা গুরুত্বপূর্ণ শব্দার্থগুলো মূলত আমি বাংলায় লিখে দিয়েছি ব্র্যাকেটের মধ্যে, তোমরা পেজটি থামিয়ে পজ দিয়ে সেটি দেখে নিতে পারো। সো তাহলে চলো এবার এই প্যাসেজের আলোকে আমাদের যে এমসিকিউ রয়েছে সেটি সলভ করে নেই। সো বলা হচ্ছে choose the best answer from the alternatives. So alternative শব্দের অর্থ হচ্ছে বিকল্প, কারণ এ একটি অপশন, বি একটি অপশন, সি একটি অপশন, ডি একটি অপশন। সো এরকম ভাবে যখন একাধিক অপশন থাকে তখন সেটিকে অল্টারনেটিভস অপশন বলা হয়। তো বলা হচ্ছে এক নম্বর প্রশ্নে what year did Bangladesh gain independence? So gain শব্দের অর্থ অর্জন করা। সো বাংলাদেশ কখন স্বাধীনতা অর্জন করেছিল? তো সেইটি হচ্ছে নাইনটিন সেভেন্টি মানে উনিশশো সত্তর সালে, নাকি নাইনটিন সেভেন্টি ওয়ান উনিশশো একাত্তর সাল, নাকি nineteen seventy two or nineteen seventy three? So এটি সঠিক উত্তর হয়ে যাবে নাইনটিন সেভেন্টি ওয়ান। দুই নম্বর প্রশ্নে বলা হচ্ছে What did the people of East Pakistan want? So পূর্ব পাকিস্তানের মানুষজন কি চেয়েছিল? সো এক নম্বর উত্তর বলা হচ্ছে স্টে উইথ পাকিস্তান, তারা কি পাকিস্তানের সাথে থাকতে চেয়েছিল? টু বি ইন্ডিপেন্ডেন্ট, তারা কি স্বাধীনতা চেয়েছিল? নাকি টু লিভ ইন ইন্ডিয়া, নাকি ইন্ডিয়ায় বাস করতে চেয়েছিল? নাকি টু স্টার্ট আ ওয়ার, নাকি যুদ্ধ শুরু করতে চেয়েছিল? সো এখানে সঠিক উত্তর হয়ে যাবে B number, to be independent, তারা স্বাধীন হতে চেয়েছিল। সো তিন নম্বর প্রশ্ন বলা হচ্ছে after about nine months of conflict, so নয় মাস দ্বন্দ্বের পর the war ended on December sixteen seventy one. So উনিশশো একাত্তর সালের ষোলোই ডিসেম্বর যুদ্ধটি শেষ হয়। So here the underline word conflict means. So এখানে এই যে আন্ডারলাইন করা শব্দটি রয়েছে কনফ্লিক্ট, তো এইটি দ্বারা কি বোঝানো হচ্ছে? সো কনফ্লিক্ট শব্দের অর্থ হচ্ছে দ্বন্দ্ব। এক নম্বর অপশন বলা হচ্ছে ফ্রেন্ডলি, মানে বন্ধুত্বপূর্ণ। দুই নম্বর বলা হচ্ছে ফাইট, মানে যুদ্ধ। তিন নম্বর বলা হচ্ছে ফেয়ার ট্রিটমেন্ট, মানে সদাচরণ। এবং চার নম্বর অপশন বলা হচ্ছে সেপারেট, অর্থাৎ আলাদা বা ভিন্ন। সো এখানে সঠিক উত্তর হবে ফাইট, মানে যুদ্ধ বা দ্বন্দ্ব সৃষ্টি করা। চার নম্বর প্রশ্ন বলা হচ্ছে this victory led to the creation of Bangladesh as an independent nation. Here the underline word means. So এখানে আন্ডারলাইন করা ওয়ার্ড অর্থাৎ ইন্ডিপেন্ডেন্ট শব্দটি দ্বারা মূলত কি বোঝাচ্ছে? সো এক নম্বর অপশন বলা হচ্ছে ইন ডেঞ্জার, বিপদাপন্ন, ডিফারেন্ট ভিন্ন বা ভিন্নতা, ফ্রিডম মুক্তি, অ্যান্ড রেসপেক্ট শব্দের অর্থ হচ্ছে সম্মান। সো ইন্ডিপেন্ডেন্ট শব্দের অর্থ হচ্ছে যেহেতু স্বাধীন বা মুক্তি, সো এখানে সঠিক উত্তর হয়ে যাবে ফ্রিডম। সো পাঁচ নম্বর প্রশ্ন বলা হচ্ছে the term Mukti in Mukti Bahini means. So এখানে মুক্তি শব্দটি দ্বারা মূলত কি বোঝায়? সো মুক্তি শব্দের অর্থ হচ্ছে মুক্তি। এক নম্বর অপশন বলা হচ্ছে স্ট্রেংথ, মানে শক্তিশালী। দুই নম্বর অপশন বলা হচ্ছে ন্যাশন, অর্থাৎ জাতি। তিন নম্বর অপশন বলা হচ্ছে লিবারেশন, মানে স্বাধীনতা বা মুক্তি। এবং চার নম্বর অপশন বলা হচ্ছে ভিক্টোরি, অর্থাৎ বিজয়। সো এখানে সঠিক উত্তর হয়ে যাবে মূলত লিবারেশন। সো এই হচ্ছে আমাদের এমসিকিউ এর উত্তর। এবার আমরা সরাসরি প্রশ্নের উত্তর দেখে আসি। সো এই হচ্ছে মূলত তোমাদের পাঁচটি প্রশ্ন এবং এই প্রশ্নগুলোর উত্তর আমরা এখন সরাসরি জেনে নেই। সো এক নম্বর প্রশ্ন বলা হয়েছিল who was the leader of the Awami League, অর্থাৎ আওয়ামী লীগের নেতা কে ছিলেন? সো আমরা এটি সঠিক উত্তর সাজাবো এইভাবে। সো ওয়াজ হচ্ছে এখানে মেইন ভার্ব। সো এই মেইন ভার্বটাকে আমরা এখন বাদ দেব এবং তারপর যে সাবজেক্ট থাকবে এই অংশটুকু আমরা এখান থেকে নিয়ে নেব। সো আমরা এই অংশটুকু কিন্তু ওখান থেকে নিয়ে নিয়েছি। এরপর আমাদের মেইন ভার্ব বসাতে হবে। সো ওয়াজ হচ্ছে এখানে মেইন ভার্ব, that's why আমরা এখানে মেইন ভার্ব বসালাম। So the leader of Awami League was, তো কে ছিলেন সেটির উত্তর হবে শেখ মুজিবুর রহমান। এক নম্বর প্রশ্নের উত্তর হয়ে গেল। এরপর বলা হচ্ছে why do people celebrate on December sixteen, অর্থাৎ ষোলোই ডিসেম্বর মানুষজন কি উদযাপন করে?
সেটি সঠিক উত্তর হয়ে যাবে, যেহেতু ডু হচ্ছে এখানকার অক্সিলারি ভার্ব এবং সেলিব্রেট শব্দটি হচ্ছে মূলত মেইন ভার্ব, সো আমরা এই জন্য সাবজেক্ট পিপলটাকে আগে নিয়ে নিলাম। সো এই হচ্ছে পিপল সাবজেক্ট। সো আমাদের এরপরে মেইন ভার্ব নিতে হবে। সো সেলিব্রেট শব্দের অর্থ হচ্ছে উদযাপন এবং এটি হচ্ছে মেইন ভার্ব, that's why আমরা এখানে সেলিব্রেট রেখে দিলাম প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সের জন্য। সো এরপরে বাদ বাকি অংশ আমরা এখান থেকে পরে বসাবো। সো কি চেয়েছিল তারা মূলত স্বাধীনতা চেয়েছিল। এরপর আমরা সো লিখবো পিপল সেলিব্রেট ভিক্টোরি ডে, কেন তারা বিজয় দিবস উদযাপন করে। সো উত্তর হবে people celebrate victory day on December sixteen. So তোমরা এইভাবে উত্তরটি করবে। এন্ড তিন নম্বর বলা হচ্ছে when did India join the fight? তো ইন্ডিয়া কখন যুদ্ধে জয়েন করেছিল, মানে যোগ দিয়েছিল। সো সঠিক উত্তর হয়ে যাবে ইন্ডিয়া, আমরা সাবজেক্টটি নিয়ে নিলাম ইন্ডিয়া। এরপরে আমাদের অক্সিলারি ভার্ব ছিল ডিড এবং এটি মূলত পাস্ট টেন্স, সো আমরা মেইন ভার্ব জয়েন্টটাকেও পাস্ট টেন্স করে দেবো, দ্যাটস আমরা এখানে জয়েন থেকে জয়েন্ট করে দিলাম। সো এরপরে বাদ বাকি অংশ আমরা লিখবো, সেটা হচ্ছে the fight in December nineteen seventy one supporting the Bangali freedom fighters. এরপর চার নম্বর প্রশ্ন বলা হচ্ছে what was the name of the group that fought for independence? So বলা হচ্ছে যে সেই দলের নাম কি ছিল যারা মূলত স্বাধীনতার জন্য যুদ্ধ করেছিল। সো এইভাবে আমরা উত্তরটি করব, the name of the group, এইটুকু লিখব, the name of the group, এরপরে ভার্বটি নিয়ে আসবো ওয়াজ, সো ওয়াজ নিয়ে আসলাম। এরপর মূলত কি সেটি লিখবো, সেটি হচ্ছে মুক্তি বাহিনী, এন্ড then যা ছিল সবটুকু অংশ আমরা তারপরে দিয়ে দিব। সো এভাবে উত্তর করতে হবে। এবার পাঁচ নম্বর বলা হচ্ছে why is celebrated the liberation war by the Bangladeshi people? So বাংলাদেশের মানুষের দ্বারা স্বাধীনতা যুদ্ধ কেন উদযাপন করা হয়? সো এটার সঠিক উত্তর হবে মূলত ইজ হচ্ছে এখানে অক্সিলারি ভার্ব এবং সেলিব্রেট শব্দটির অর্থ হচ্ছে উদযাপন এবং যেটি হচ্ছে এখানে মেইন ভার্ব। সো সাবজেক্ট আগে নিয়ে নেবো, সেটি হচ্ছে the liberation war থেকে সবটুকু নিয়ে নেব। সো the liberation ওয়ারটুকু নিয়ে নেই। সো the liberation war, হ্যাঁ লিবারেশন ওয়ার, এরপরে is celebrated অর্থাৎ প্যাসিভ ভয়েস, তো প্যাসিভ ভয়েসের অংশটুকু আমরা নিয়ে নিলাম, and then by the Bangladeshi people, হ্যাঁ বাই the Bangladeshi people. এরপরে আমাদের কেন অর্থাৎ কি জন্য সেটির কারণ স্বরূপ আমরা লিখে দিব। এরপর লিখব to honour or commemorate their struggle for independence from Pakistan. বাংলাদেশের মানুষ এটি উদযাপন করে, অর্থাৎ স্বাধীনতার যুদ্ধটি উদযাপন করে সম্মান প্রদর্শন করতে, তাদের সংগ্রামকে পাকিস্তানিদের হাত থেকে স্বাধীনতা রক্ষা করতে। সো ডিয়ার স্টুডেন্ট, এই হচ্ছে তোমাদের প্রথম আনসিন প্যাসেজের এমসিকিউ এবং প্রশ্নের উত্তর। সো আশা করি এই ভিডিওটির মাধ্যমে তোমরা তোমাদের বার্ষিক পরীক্ষার জন্য ভালো একটি প্রস্তুতি নিতে পারবে। সো এর পরবর্তীতে আবারও হাজির হব তোমাদের মডেল টেস্টের দ্বিতীয় পর্ব নিয়ে, এবং সেটি থাকবে মূলত দ্বিতীয় আরেকটি আনসিন প্যাসেজ। ততক্ষণ পর্যন্ত তোমরা সকলে ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।